বন্ধুরা, একসময় আমাদের ছবি তোলার জন্য দামি দামি ডিএসএলআর ক্যামেরার প্রয়োজন হতো বা মোবাইলের ভালো ক্যামেরার প্রয়োজন হতো, তাহলে আমরা ভালো ফটো শ্যুট করতে পারতাম। কিন্তু বর্তমানে আমরা এমন একটা সময় চলে এসেছি যে সময় আমাদের ফটো শ্যুট করার জন্য না কোনো ডিএসএলআর ক্যামেরার প্রয়োজন হয়, না কোনো ফোনের ভালো ক্যামেরার প্রয়োজন হয়। আমাদের হাতে জাস্ট একটা সিম্পল ফোন থাকলেই সেই ফোনটা দিয়েই কিন্তু আমরা Gemini বা এআই এর সাহায্যে কিন্তু যে কোনো স্থানে বা যে কোনো স্টাইলের ছবি এডিট করতে পারি, যেটা কোনোভাবেই বোঝা যায় না যে আসলে এআই দিয়ে এই ছবিটা এডিট করা হয়েছে। সো এরকমই ছবি এডিট করা শেখাবো আজকের ভিডিওতে Gemini অ্যাপের সাহায্যে। তো চলুন দেখাচ্ছি কিভাবে আপনি Gemini অ্যাপের সাহায্যে একদম রিয়েলিস্টিক ছবি তৈরি করবেন। অলরাইট, তো বন্ধুরা এবার আমাদের মোবাইল থেকে Gemini অ্যাপটাকে ওপেন করতে হবে। যদি আপনার মোবাইলে Gemini অ্যাপ না থাকে সেক্ষেত্রে প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে নেবেন। এবার এই Gemini দিয়ে ছবি এডিট করার জন্য আমাদের প্রম্পটের প্রয়োজন হবে। আপনি কীরকম স্টাইলের ছবি এডিট করবেন সেরকম প্রম্পটের প্রয়োজন হবে। তো প্রম্পটগুলো আপনি পাবেন কোথায়? এই জন্য হচ্ছে আপনি আমাদের ভিডিওর নিচে দেখতে পারবেন একটি লাইক বাটন রয়েছে, অবশ্যই এই লাইক বাটনে ক্লিক করবেন। লাইক বাটনে ক্লিক করার পর কালো সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে একটি কমেন্ট বক্স রয়েছে। জাস্ট এখানে ক্লিক করলে আপনি প্রথমেই এরকম একটি পিন করা মেসেজ দেখতে পারবেন। এখানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করলে সরাসরি আপনাদের সামনে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ওপেন হয়ে যাবে। নিচের দিকে জয়েন লেখা দেখতে পারবেন, জাস্ট এই জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন। আপনি যদি উপরের দিকে আমাদের চ্যানেলের নামের উপর একটা ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন অসংখ্য ছবি আপনাদের সামনে শো করবে। আপনার যে ছবিটা এখান থেকে ভালো লাগবে সেই ছবিটার উপর একটা ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর উপরের দিকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনি শো ইন চ্যাট এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকমভাবে কিন্তু পোস্টটা ওপেন হয়ে যাবে অ্যান্ড দেখতে পারবেন এই পোস্টের নিচে প্রম্পট লিঙ্ক দেওয়া রয়েছে, জাস্ট এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু প্রম্পটগুলো এখানে চলে আসবে। তো আপনারা হচ্ছে এখান থেকে প্রম্পটের উপরে চাপতে ধরে রাখবেন অ্যান্ড উপরের দিকে কপি চিহ্ন চলে আসবে, জাস্ট এখানে কিন্তু ক্লিক করলে আপনার কিন্তু প্রম্পটটা এখান থেকে কপি হয়ে যাবে। সো এবার প্রম্পটটা কপি করার পর চলে আসবেন হচ্ছে Gemini অ্যাপের মধ্যে। Gemini অ্যাপে আসার পর আপনি যে কাজটা করবেন, ছবি এডিট করার জন্য নিচের দিকে প্লাস আইকন থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে অ্যান্ড এখান থেকে গ্যালারি থেকে প্রথমে আপনি আপনার একটা ছবি সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা আমি আমার একটা ছবি এখানে সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে হচ্ছে সেই প্রম্পটটা আমরা পেস্ট করব অ্যান্ড অ্যাপ্লাই করে দেবো। দেখতে পারবেন যে কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের এই ছবিটা কিন্তু Gemini তৈরি করে দেবে। বন্ধুরা এবার দেখেন Gemini কিন্তু আমাদের সুন্দর একটা ছবি এখানে তৈরি করে দিয়েছে। এবার যদি ছবিটার উপর একটা ক্লিক করে দেখতে পাচ্ছেন কত সুন্দর রিয়েলিস্টিক একটি ছবি কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এই ছবিটাকে ডাউনলোড করার জন্য নিচের দিকে সেভ লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে, এটা সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। সো রিসেন্টলি আমি বেশ কয়েকটা ছবির প্রম্পট শেয়ার করেছি টেলিগ্রামে। সো এখান থেকে হচ্ছে আমি একটা প্রম্পট কপি করে আপনাদেরকে ছবি তৈরি করে দেখাচ্ছি। সো আমি হচ্ছে এই যে এই ছবিটা তৈরি করে আপনাকে দেখাবো। সো এটা তৈরি করার জন্য এই যে প্রম্পট লিঙ্কের উপরে ক্লিক করে এখান থেকে হচ্ছে আমি এই যে তিন নম্বর প্রম্পটটা কপি করে নিচ্ছি।
কপি করার পর চলে যাব জেমিনিতে অ্যান্ড এখানে আসার পরে আমরা প্লাস আইকনে ক্লিক করে সেমভাবে প্রথমে আমাদের ছবিটা সিলেক্ট করে নেব। আমাদের ছবিটা সিলেক্ট করার পর এখানে হচ্ছে প্রম্পটটা পেস্ট করব অ্যান্ড আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। দেখতে পারবেন এই ছবিটাও কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যাবে। বন্ধুরা এবার দেখেন আমাদের ছবিটা কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। আমি যদি ছবিটা এখান থেকে ওপেন করি দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্লিন একদম রিয়েলিস্টিক একটি ছবি কিন্তু Gemini আমাকে তৈরি করে দিয়েছে। জাস্ট সেভ বাটনে ক্লিক করলে এটা সেভ হয়ে কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। সো এইভাবেই আপনি Gemini অ্যাপের সাহায্যে কিন্তু বিভিন্ন স্টাইলের এআই ছবি তৈরি করতে পারবেন, যে ছবিগুলো কিন্তু দেখতে একদম রিয়েলিস্টিক মনে হবে, মনে হবে যে ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবিগুলো শ্যুট করা হয়েছে। সো এই জন্য আপনার কি দরকার? প্রম্পটের দরকার। বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করার জন্য বিভিন্ন স্টাইলের প্রম্পট দরকার, যে প্রম্পটগুলো আপনি আমাদের SR technology Telegram চ্যানেলে পেয়ে যাবেন। সো এইখানে আসলে বিভিন্ন ধরনের প্রম্পট পাবেন, মেয়েদের প্রম্পট রয়েছে, কাপল প্রম্পট রয়েছে, এমনকি শীতের দিনের বা বিভিন্ন স্টাইলের প্রম্পট কিন্তু পেয়ে যাবেন। আপনার যে ছবিটা ভালো লাগবে সেই ছবির প্রম্পটটা কপি করে নিয়ে জাস্ট আপনি জেমিনিতে গিয়ে ছবি তৈরি করে নেবেন। সো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।